প্রচুর পাতাই পানে যেমন করে গোটল মাল আখেরি জামানারি মানতে মনি দুর্বল আখেরি জামানারি মানতে মনি দুর্বল গয়ার নবী হাদিস পাকে করে গিয়েছেন বায়ান সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলাই বেঈমান সকালবেলাই ইমানদার যে সন্ধ্যা বেলাবে ইমান ধর্মটাকে করবে মনে তার আজ বুট বল আখেরই চ মানতে মুনি দুর বল গম আখেরি ছ মানারি মানতে মুনি দুর বল আলম আলম দ্বন্দ্ব ঘোপে জালে যজ্ঞ জাগাই বসি বেসব অযোগ্য দের দল আখেরি জামানারি মানতে মনি দুর্বল গম আখেরি জামানারি মানতে মনি দুর্বল লীলাহি তাকবীর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নহ তিনি একদা এই রকম মজলিসে বসেছিলেন আল্লাহর নবী তিনি বায়ান করেছিলেন কথা বলছিলেন আজ এসের কথা তিনি বলছিলেন জান্নাতের কথা তিনি বলছিলেন জাহান্নামের কথা তিনি বলছিলেন আর এই কথাগুলোকে শ্রবণ করছিলেন কে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুগো মন্দরে আমার যখন আপনার সভা শেষ হয়ে গেল হযরত আবু বকর বাড়িতে গেলেন আর বাড়িতে যাওয়ার পরে নিজের স্ত্রীর সঙ্গে দুনিয়ার কথাগুলো আপনার বলতে করেছেন আপনার বলতে শুরু করেছেন সংসারের কথা বলতে শুরু করেছেন আপনারা হাসি মজাকের কথা শুরু করেছেন এই কথাগুলো যখন বলতে আছেন বলতে আছেন বলতে আছেন এক পর্যায় আবু তিনি হেসে ফেলেছেন আরে যেমনই হেসে ফেলা সঙ্গে সঙ্গে এইভাবে করে আপনার বুকে চাপড়াতে চাপড়াতে আল্লাহর নাবির কাছে এসে বলছেন আমি মুনাফেক হয়ে গেছি আমি বেইমান হয়ে গেছি ও দয়ার নাবিগ আপনি আমাকে মুমিন করে নেন আপনি আমাকে ইমানদার বানিয়ে নেন বলে আবু বাকার কেন তুমি নিজেকে মুনাফে মনে করো কেন তুমি নিজেকে বেঈমান মনে করো ও আবু বাকার তোমার নামের পেছনে স্বয়ং আল্লাহ তোমার কুয়াতালা তিনি রাজি আল্লাহ টাইটেল দিয়েছেন ও আবু বাকার তুমি নিজেকে মুনাফেক মনে করিও না তোমার নামের পেছনে সিদ্দিক টাইটেল লাগানো আছে এমন একটা ইমানদার যে ইমানদারের জন্য বলা হয়েছে আবু বাকারের একদিনকার নীতি সমস্ত জন্য জান্নাতের জারিয়া হয়ে যাবে ওই মানুষটা আপনার সামান্য কথা আপনার স্ত্রীর সঙ্গে বলতে বলতে হেসে ফেলেছেন বলছেন আমি বেঈমান হয়ে গেছি মাননীয় সুধী মন্ডলী ঠিক অনুরূপ ভাবে আল্লাহর নাবিদ দ্বিতীয় খলিফা যার নাম হচ্ছে হযরত আবু বকর হযরত ওমর رضی আল্লাহু আনহু মন্দরে আমার হযরত হযরত ওমর رضی আল্লাহু তিনি খলিফাতুল মুসলিম মুসলিম জাহানের যিনি দ্বিতীয় খলিফা আল্লাহর বলতেন যদি আমার পরে যদি আল্লাহ কাউকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করতেন তাহলে পারা আল্লাহ নবী করে দুনিয়াতে প্রেরণ করতেন এই রকম একজন সাহাবে বন্ধুরে আমার দিন কার ঘটনা একদিন কারে ঘটনা আল্লাহ তাপরাকুয়া তালা মুনাফিকদের লিস্টিগুলোকে একটা খাতাতে লিপিবদ্ধ করে আল্লাহ তাবারাকুয়া তালা জিবরা ইলের মারপথে আল্লাহর নবীর কাছে পৌঁছে দিলেন যে এই এই ব্যক্তিরা মুনাফিক মানে আল্লাহর নাবির কাছে জিব্রাইলের মারফতে পাঠিয়ে দিলেন এই খবরটা পেলেন কে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই খবরটা পেলেন যে আল্লাহর তরফ থেকে মুনাফিকদের লিষ্টি এসেছে আর ওই লিস্টটা আল্লাহ তাবারক আল্লাহর নবী তিনি কি করেছেন হুযায়ফার কাছে জমা রেখেছেন বন্ধুরে আমার এই হযরত ওমর তিনি আর ঘুম হয় না বন্ধুরে আমার ঘড়ির কাটা আপনার ঘুরতে শুরু করেছে নয়টা নয়টা থেকে আপনার দশটা দশটা থেকে আপনার এগারোটা এগারোটা থেকে যখন ঘড়ির কাটা বারোটাতে গিয়ে যখন লেগেছে এমন সময়তে হজরত আবু হজরত ওমার তিনি বিছানাতে শুয়ে আছেন বিছানার একবার এ পাস আর একবার এ কাত করে বন্ধুরে আমার ঘুম আসে না মনে মনে একটা শব্দ উচ্চারণ করে এই আপনার উচ্চারণ করে যখন রাত্রি বারোটা বেজে গেছে এমন সময়তে গুটি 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 পায়ে এমন সময়তে গুটি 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 পায়ে আপনার চললেন কোথায় চোরের নাই আপনার গুটি গুটি পায়ে চললেন কোথায় পার বাড়িতে কে আপনার অন্ধকার হুজাই বাড়িতে গিয়ে হুজাই আওয়াজ দেয় আসসালাম আলাইকুম ও ভাই হুজাই পা আসসালাম আলাইকুম ও ভাই হুজাই পা হুজাই পা দরজা খুললেন দেখলেন আপনার দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি দাঁড়িয়ে রয়েছেন বলে ভাই এত রাত্রিতে তোমার একটি খবর তুমি আমার কাছে আসলে অথ তোমার বলে ও আমার ভাইরে হুজাই পা

একবার তুমি জ্বালিয়ে দাও আর প্রদীপটাকে জ্বালিয়ে দেওয়ার পরে একবার দুইবার তিনবার তিন বার চার বার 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 তুমি লিষ্টিটাকে দেখো দেখো যদি আমি উমার খাত্তাবের নামটা যদি এসে যায় আমি উমার বিন খাত্তাবের নামটা যদি এসে যায় আমি সারা রাত ধরে আল্লাহর কাছে তওবা করব সারা রাত ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইব আল্লাহর কাছে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করব আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাসতাআতু আমি সারা রাত ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইব রে ভাই হুযায়ফা যদি আমার নামটা মুনাফিকের আমি করে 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 আমি আমার নামটাকে বাদ দিয়ে দেব ভাই কোন মানুষটা বলছেন যার ব্যাপারে আল্লাহ তাবার তালার নাবি বলছেন যে আমি যদি শেষ নবী না হতাম ওমার তোমাকে শেষ নবী করে আল্লাহ পাঠাতো দুনিয়াতে এই রকম মানুষটার ইমান দেখেন মুনাফিকের লিস্ট এসেছে তো বিছানায় ঘুম হয় না আর আমার এই গ্রামের মানুষ বিছানায় পরে পরে আপনার ঘুমায় আজকে জালসা হচ্ছে আর হ্যাঁ ইমান আজ আমাদের আর ওনাদের কতটা পার্থক্য একবার শুধু দেখে নেন জান্নাতে ওনারা যাবে না তো জান্নাতে আমরা যাব মাননীয় শ্রী মন্ডলী কোরআনে লিল্লাহি তাকবীর আচ্ছা আপনারা বাড়ি কে কে যাবেন একবার হাত তুলেন তো যাবেন না যে আছেন এই কথাই বসে থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো যে কথাটা বলছিলাম ভাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন যে ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমরা কি ঈমান আনতে চাইছো তো কামা আমানান নাস ওই মানুষগুলোর মতো ঈমান নিয়ে এসো তো চলুন আমরা সেই মানুষগুলোকে একবার খুঁজে বের করি আল্লাহ তারা ওয়া কি বলছেন বিসমিল্লাহির

আমি আল্লাহ তবারক ওয়াতআলা ওদের ওপরে খুশি হয়ে গেছি এবং ওরাও আমাকে খুশি করে নিয়েছে কিসের মাধ্যমে জি কোরান তালাওয়াতের মাধ্যমে জি না তাহলে ইবাদতের মাধ্যমে জি না তাহলে কীসের মাধ্যমে আল্লাহ তবারক ওয়াতালা রাজী আল্লাহু তালা আনুভু বললেন জালিকালিমান খাসিয়ারাব্বা তাদের অন্তরের ভেতরে সব সময়ের জন্য তাদের অন্তরের ভেতরে সব সময়ের জন্য তাদের অন্তরের ভেতরে সব সময়ের জন্য ভয় সঞ্চারিত হতো হাসিয়া রব্বা সব সময় তাদের অন্তরের ভেতরে ভয় সঞ্চারিত হতো এই ভয়টা আজ আমাদের কাছ থেকে চলে গেছে এই ভয় আজ আমাদের কাছ থেকে চলে গেছে যেতে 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 কত দূরে গিয়ে পৌঁছিয়েছে আগে দেখতেন মানে স্কুলের কোন মাস্টারকে দেখলে ছাত্ররা ভয় করতো করতো কি করতো না এখন আছে যে এই ভয়টা আগে যে স্বামী স্ত্রী স্বামীকে দেখে আপনার ভয় করতো করে সন্তান দেখে ভয় আর ভয়টা আছে এই ভয়টা চলে গেছে যেতে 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 স্ত্রী আর স্বামীকে ভয় করে না স্বামীকে ভয় করা তো দূরের কথা এখন বর্তমানে মানুষ আল্লাহকেও পর্যন্ত আপনার ভয় করে না মাননীয় সুধি মন্ডলী এখন একটা থানা থেকে একটা মানে কোনো অফিসারকে এনে আপনি দাঁড় করিয়ে দেন আর পাঁচটা লোককে সামনে দাঁড় করিয়ে দেন দেখেন বাবু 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 স্যার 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 মানে এমন ভয়ে ভয়ে কথা বলবে যে সে কথা আপনার বলা নয় তো আমাদের মানে একটা পুলিশকে দেখে আমাদের যতটা ভয় আছে ততটা ভয় আমাদের আল্লাহকে বলে নেই নেই আচ্ছা এই ভয়টা কিছু কিছু মানুষ আছে দেখবেন বলে যে আমাদের ভয় নেই কোন মানুষগুলোকে আমি বলছি দেখেন তো কিছু মানুষকে দেখবেন আপনার চায়ের দোকানে থাকে বসে তো আপনারা ফতোয়া তো অনেক দিয়েছেন আজ একবার ফতোয়া দেন কথাটা আমি প্রায় জায়গাতে বলি আচ্ছা ভাই বলেন তো চা হালাল জিনিস না হারাম জিনিস জি বলেন কথা বলেন হালাল জিনিস যদি চাটা যদি আপনার মা হাতে খাওয়া যায় আর সিগারেট আপনার হালাল না হারাম আল ওই পর্যন্তই থাকেন আর জানো না মেন না আমাদের ব্যবসা তো যেন মাটি না হয় তাই কি বলেন আচ্ছা সিগারেট হারাম না হারাম মানে হালাল না হারাম হারাম যদি সেটা দান হাতে খাওয়া যায় দানাতে গেলে হালাল হবে না জি আচ্ছা তাহলে সিগারেট হচ্ছে আপনার হারাম জিনিস যেটা ধরেছে আপনার ডান হাতে আর চা হচ্ছে হালাল জিনিস যেটা ধরেছে আপনার বাম হাতে অনেক মানুষকে দেখবেন যে আপনার বাঁ হাতে একটা চায়ের চুমুক নেই আর ডান হাতে সিগ্রেটের একটা সুখ টান নেই সুখ টান জি একটা চোখ বন্ধ করে আবার সামনা সামনি সিগারেটটা নেয় না সাইড করে ধরে বলবেন মনে আপনি খেয়েছেন মনে হয় জি না দেখেছি তো অনেককে দেখবেন আপনার সিগ্রেটটা ঠিক আপনার অ্যাঙ্গেল করে ধরবে সাইডে আর বাঁ হাতে একটা চায়ের চুমুক নিয়ে আপনার সুখ টান মানে এমন ভাবে একটা চোখ বন্ধ করে টান দেবে না মনে হবে যেন ও মানে জান্নাতের মধু দুনিয়াতেই পান করছে হ্যাঁ আবার অনেক আবার বলে এর আবার দু বের করেছে আল্লাহমা বারিকলানা ফিমা বিড়ি টানা হ্যাঁ আবার দু আ বের করেছে আস্তারুল্লাহ তুমি মাননীয় মুসলিম সমাজ বলতে চাইছিলাম যে ওই ব্যক্তি একটা সিকারেটের টান নিয়ে আর চায়ের একটা চুকমুখ দিয়ে ধুমুটাকে ওপর দিয়ে ছেড়ে দিয়ে বলে আমি কাউকে ভয় করি না এরকম মানুষ আছে নাকি আপনাদের ধুলিয়ানে আছে এ জিনিস সব জায়গাতেই আছে বাপ তো বলে আমি কাউকে ভয় করি না পৃথিবীর বুকে আপনার ভয় নেই দুইজনের কয়জনের পৃথিবীর বুকে আপনার ভয় নেই দুইজনের একটা হচ্ছে আপনার শিশু ওই শিশুর ভয় নেই নেই কেন তার জ্ঞান যদি আপনি বিষ দেন তো মুখে দেবে বিস্কুট দিলে আপনার মুখে দেবে মার্বেল দিলেও আপনার মুখে দেবে ওই ব্যক্তির ভয় নেই আর একজন ভয় নেই তার নাম হচ্ছে আপনার পাগল পাগলের ভয় নেই আপনার রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন ও ডামপারের সামনে দাঁড়িয়ে রয়েছে ওর কোনো ভয় নেই যদি কোনো মানুষ সে যদি আপনার সিগারেট টান ছেড়ে দিয়ে যদি বলে আমি কাউকে ভয় করি না তাহলে ওই ব্যক্তিকে বলে দেবেন যে তোমার ভিতরে দুইটা জিনিস আছে হয় তুমি মানে পাগল আর না হলে কোনো তোমার বয়স হয়নি ভয় করার মতো তুমি এখন বাচ্চা রয়েছে এছাড়া পৃথিবীতে সকলের আপনার ভয় আছে মাননীয় মুসলিম সমাজ কিন্তু এক শ্রেণীর মানুষের আবার ভয় নেই আচ্ছা আপনারা বলুন তো আপনাদের এই এলাকার ভেতরে গরুর হাট কোথা হয় যেহেতু ধলিয়ানি হবে মনে হয় জি গরু ছাগল ইত্যাদি বিক্রি হয় ধুলিয়ানে তো এই হাটে দেখবেন অনেক সময়তে মানে ভয় কতটা আছে আর না আছে সে বিষয়কে আমি বোঝাতে চাইছি তো অনেক সময়তে হাটে যাবেন তো হাটে যাওয়ার পরে একজন হচ্ছে ক্রেতা আর একজন হচ্ছে বিক্রেতা একজন কিনবে আর একজন বেজবে তো এই একজন ক্রেতা আর একজন বিক্রেতা এদের মধ্যেখানে আর একজন ঢোকে তার নাম কি বলেন তো জি আপনাদের দিকে আছে নাকি আছে তো এই যে দালাল একজন ক্রেতা আর একজন বিক্রেতা এই দুইজনের ভেতরে মধ্যেখানে একজন ঢুকে তার নাম হচ্ছে দালাল তো এই দালাল কি করেছে ধুলিয়ান হাটে ঢুকেছে আর একজন ব্যক্তি কি করেছে ওই ধুলিয়ান হাটে গরু মানে ঘোড়া কিনবে আর একজন বিক্রি একজন বিক্রি একজন বিক্রি করবে তো সর্ব প্রথম এই দালাল গেল কার কাছে কাছে যে যে করবে কিনবে বলে ভাই আপনি হাতে কেন এসেছেন বলে ভাই আমি একটা ঘোড়া কড়াই করবো তা বলে ভাই তোমাকে আমি একটা ভালো দিতে ঘোড়া কিনে দেব যে ঘোড়ার উপরে চেপে তুমি সারা জীবন মজা পাবে এই রকম একটা ভালো একটা ঘোড়া আমি আপনাকে কিনে দেব কিন্তু মানে আপনি কতটার মধ্যে কিনবেন তা বলছে আমি ওই দুশো টাকার ভেতরে আমি কিনবো তা বলছে ঠিক আছে আপনাকে আমি ঘোড়াটা একশো টাকা দিয়ে করে দেব কিন্তু দশ টাকা আমাকে দালালি লাগবে ওই ব্যক্তি বলে যে ভাই আমি অনেকবার ঘোড়া কিনে আমি ঠকেছি দালাল ধরে আমি আর দালাল ধরে কিনবো না আমি নিজেই ঘোড়া দালালের আপনার ডাল গলো না দালাল চলে গেল আবার ওই মানে বিক্রেতার কাছে যাওয়ার পরে বলে ভাই আপনি আপনার ঘোড়াটা বিক্রি করবেন তো বলে হ্যাঁ আমার ঘোড়াটা আমি বিক্রি করব। তা বলে আপনার ঘোড়াটা আমি একটা ভালো দাম দিয়ে বিক্রি করে দেবো তবে শর্ত হচ্ছে আমাকে দশ টাকা দালালি লাগবে তো ওই ব্যক্তিও বলে যে না এর আগে আমি অনেকবার দালাল ধরে ঠকেছি আজ আর আমি দালাল ধরে ঠকতে চাইছি না আমি নিজে নিজে যেরকম পারবো আমি আমরা বিক্রি করব আপনাকে ভাই আমার এখানে দালালি করতে হবে না দালালের আপনার কোনো জায়গাতেই ডাল বললো না না ক্রেতা নিল না বিক্রেতা নিল ও কি করলো এক পর্যায়ে মানে এক পাশে গিয়ে বসে বসে আপনার সমস্ত দৃশ্যগুলো দেখছে হাটের তো দেখলো কি একজন ক্রেতা আর একজন বিক্রেতা ওই দুইজন আস্তে আস্তে আপনার হাটের মধ্যে এসে গেল একটা দরদাম দরদাম চলছে বলে যে ভাই কত নেবেন বলে যে আপনি আমাকে 200 টাকা দেবেন বলে না ভাই আপনি 150 টাকা নেবেন এইভাবে একটা দরদাম চলছে আর দালাল কিন্তু মধ্যকার দিকে সবকিছু বসে বসে দেখছে যখন একশো আশি টাকা দিয়ে ঘোড়াটার দাম হয়ে গেল আপনার ঘোড়াটাকে নিয়ে এবারে কি করলেন ক্রেতা যিনি ক্রয় করলেন উনি নিয়ে এবার যাচ্ছেন ইনি ছুটতে ছুটতে গেলেন বললেন ভাই আপনি ঘোড়াটা কত দিক কিনলেন তা বলছে ভাই একশো আশি টাকা দিয়ে ওই যে এই ঘোড়াটা আপনাকে আমি দেড়শো টাকা দিয়ে করে দিতাম আপনি একশো আশি টাকা দিয়ে করলেন করলেন তাহলে তো আপনি ঠকে গেলেন কেন আমি ঠকি নি কো বলছি কেন বলছে আমি অনেকবার দাঁড়াল ধরে ঠকেছি এবার যদি আমি ঠকি আমার কোনো অসুবিধা নেই ওই ব্যক্তি ছুটতে ছুটতে গেল আবার ওই বিক্রেতার কাছে ভাই আপনি ঘোড়াটা কত দিয়ে বিক্রি করলেন তা বলছে ঘোড়াটাকে আমি একশো আশি টাকা দিয়ে বিক্রি করেছি তা বলছে একশো আশি টাকা দিয়ে আপনাকে বললাম যে ঘোড়াটা আমি 200 টাকায় বিক্রি করে দেবো একশো নব্বই টাকা আপনি নেবেন দশ টাকা আমাকে দেবেন যদি আপনি দশ টাকা আমাকে দিতেন তারপরেও তো আপনার দশ টাকা লাভ থাকতো তা বলছে না বলছে এবার তো আপনি ঠকে গেছেন বলছে না আমি ঠকিনি বলছে কেন বলছে ওই যে ঘোড়াটা উনি নিয়ে গেছে ওই বেটা জানে না যে ঘোড়াটা পানি দেখলি শুয়ে পড়ে আমি ওই জন্য ঘোড়াটাকে বিক্রি করে দিয়েছি দালালের মাথা গরম ছুটতে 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 আবার এই ক্রেতার কাছে ভাই আপনাকে বললাম যে তারা হুরু করে আপনি একটা ঘোড়া কিনে নিলেন দি বাড়ি চলেন হাসতে হাসতে আপনি তো ঘোড়ার ইতিহাস ব্যাপার তো আপনি তো জানেন না বলছে কেন বলছে এই ঘোড়াটা পানি দেখলি শুয়ে পড়ে আপনি তো এবার ঠকলেন অনেকবার দালাল ধরে ঠকেছেন বলছেন তো এবার তো নিজের থেকে ঠকে গেছেন না কি বলছেন বলছেন না ভাই আমি ঠকিনি বলছি কেন বলছে ওকে যে আমি একশো আশি টাকা দিয়েছি কি না তো ওর ভেতরে একটা একশো টাকার নোট আছে ওই নোটটা আমি জাল নোট দিয়ে দিয়েছি ও বুঝতে পারে না দালাল এখন কি করবে ও আর কিছু খুঁজে পায় না আবার ছুটতে ছুটতে আপনার গেছে ওই ব্যক্তির কাছে ভাই আপনি হুরু করে মানে টাকাটা নিয়ে নিয়েছেন দেখেন ওর ভেতরে একটা মানে একশো টাকার নোট দিয়েছে না বলছে হ্যাঁ দিয়েছে বলছে ওই যে একশো টাকার নোট দিয়ে চোটা জাল দিয়েছে এবার তো আপনি ঠকেছেন না ঠকেন নাই বলছে না আমি এখনো ঠকিনি বলছে কেন বলছে আসলে ঘোড়াটা আমার নয় মাঠে চোর ছিল ধরে নিয়ে বিক্রি করে দিয়েছি তাহলে বর্তমানে হয় বলছেন আছে বলছেন ক্রেতার ভয় আছে বিক্রেতার দালালের আসল কথা এই ভয় আমাদের কাছ থেকে আস্তে আস্তে আপনার চলে গেছে মাননীয় সুধি মণ্ডলী তাহলে আল্লাহর নাবি যার জন্য বলা হয়েছে ওয়া ইন্নকালা আলা হুলুক আযীম নাজিম আল্লাহ তুয়া তালা বলেছেন যে যদি আমার নাবিকে যদি কেউ দেখতে চায় তাহলে সে যদি কুরআনকে দেখে তাহলে সে আমার নবীকে দেখতে পাবে মাননীয় সুধি মন্ডলী আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র এই এইরকম একটা নবী জিনার আগের গুণা মাপ পরের গুণা মাপ যিনি নিষপাপ যিনি মরার পরে নবী আ আপনার ফুলসরাতে নবী হাসরে নবী নিজানে নবী